সাধারণ মানুষের পর খোদ সাই কম্পিউটার সংস্থার স্থানীয় স্টাফরা বেতন না পেয়ে অফিস তালাবন্দি করে প্রকাশ্যেই অফিসের সামনে কৈলাসহর শহরে রাজপথে সুইসাইড করতে উদ্যত হয়। পথ চলতি মানুষের প্রচেষ্টায় সাই কম্পিউটার সংস্থার স্থানীয় স্টাফকে সুইসাইড করা থেকে রক্ষা করে। গোটা ঘটনায় কৈলাসহরে তীব্র আতঙ্ক বিরাজ করছে। পাশাপাশি সাই কম্পিউটার সংস্থার উচ্চপদস্থ আধিকারিকদের নিয়েও শহরের সচেতন নাগরিকরা তীব্র সমালোচনা এবং ভর্ৎসনা করছেন। উল্লেখ্য, গত 2 বছর ধরে রাজ্য সরকারের সিদ্ধান্ত মোতাবেক কৈলাসহর মহকুমার বিদ্যুৎ দপ্তর পরিচালনা করছে উত্তরপ্রদেশ থেকে আসা সাই কম্পিউটার সংস্থা নামক প্রাইভেট সংস্থা। এই সাই কম্পিউটার সংস্থা যেদিন থেকে কৈলাসহরের বিদ্যুৎ দপ্তরের দায়িত্ব নিয়েছে, সেদিন থেকেই কৈলাসহরের বিদ্যুৎ পরিষেবা লাটে উঠেছে বলে সাধারণ মানুষের অভিমত। শুধু অভিমতই নয়, সাই কম্পিউটার সংস্থার পরিষেবা নিয়ে গত 8 ডিসেম্বর সাই কম্পিউটার সংস্থার বিরুদ্ধে প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে সাধারণ মানুষেরা কৈলাসহর ভগবাননগর এলাকায় ধর্মনগর কুমারঘাট রাস্তা অবরোধ করে প্রকাশ্যে প্রায় 7 ঘন্টা বিক্ষোভ প্রদর্শন করেছিল। এবার আরও নতুন করে সংযোজন হয় সাই কম্পিউটার সংস্থার নগণ্য চেহারা। সাই কম্পিউটার সংস্থার কর্মরত স্টাফরা প্রথম থেকেই, অর্থাৎ গত 2 বছর ধরেই প্রতি মাসে সময় মতো বেতন পাচ্ছে না। কোনো মাসে 10 তারিখ, কোনো মাসে 15 তারিখ, কোনো মাসে 20 তারিখ, কোনো মাসে 25 কিংবা 28 তারিখ বেতন দেওয়া হচ্ছে। তাও স্টাফরা প্রতি মাসে বারবার বলার পরও এবং খোঁজার পর বেতন দেওয়া হচ্ছে। এমনকি সমকাজে সমান বেতনও প্রদান করা হচ্ছে না বলেই স্টাফরা জানান। একই দিনে একসঙ্গে কাজে যোগ দিয়ে লাইনম্যানের যারা কাজ করছেন, তাদের মধ্যে একজনের সাথে আরেকজনের বেতনের মিল নেই। সাই কম্পিউটার সংস্থার কর্মরত শুধু লাইনম্যানই নয়, clerical staff, group D staff, ইঞ্জিনিয়ারদের মধ্যেও একজনের সাথে আরেকজনের বেতনের মিল নেই। অথচ এক একজন স্টাফদের দিয়ে 10 ঘন্টা কিংবা তারও অধিক সময় ধরে কাজ করাচ্ছে সাই কম্পিউটার সংস্থা। স্থানীয় স্টাফদের মধ্যে কয়েকজনের আর্থিক অবস্থা খুবই খারাপ। স্টাফরা একত্রিত হয়ে গত নভেম্বর মাসেও উত্তরপ্রদেশ থেকে আসা সাই কম্পিউটার সংস্থার উচ্চপদস্থ আধিকারিকদের অফিসের ভেতরে বিক্ষোভ প্রদর্শন করেছিল। তাতেও স্থানীয় স্টাফদের ভাগ্যের চাকা ঘোরেনি। উল্টো বিক্ষোভ প্রদর্শন করার জন্য সাই কম্পিউটার সংস্থার উচ্চপদস্থ আধিকারিকরা রাজীব সিনহা, বিক্রম দাস, পিনাক মালাকার ও রমেন দাস নামে চারজন স্থানীয় স্টাফদের কোনো কারণ না দেখিয়ে সাসপেন্ড করে দিয়েছে নভেম্বর মাসের শেষ দিকে। এই ধরনের ঘটনা উঠে আসছে ইতিমধ্যেই সাই কম্পিউটার সংস্থার বিরুদ্ধে। এই বড় ধরনের ঘটনা, এমনকি প্রাণহানি কর ঘটনাও ঘটে যেতে পারে বলেই অনেকের অভিমত এই উচ্চপদস্থ আধিকারিকদের খারাপ অভব্য আচরণের কারণে। চলুন দেখে নিই বিস্তারিত। Bureau report, Social Bangla.
দেখেন দাদা, আমরা প্রাইভেট কোম্পানিতে কাজ করতেছি, আমরা তো সব গরিব মানুষ। দাঁড়া।
হ্যাঁ, হ্যাঁ।
এখানে তো আমরা বাবার যে কোটিপতি সমাজ বারো এটার মধ্যে কাজ করলাম না, আমরা 2 টাকার কাজ তো আমরা করলাম না। কিন্তু এটাই সমস্যা মনে লাগছে, দুঃখ। এই পাওয়ার যে সাই কম্পিউটারে আমরা বেতন কোনো মাসে 15 তারিখ, কোনো মাসে 17 তারিখ, কোনো মাসে 20 তারিখ, ঠিক আছে না? তো এই পরিপ্রেক্ষিতে আমরা সবাই মিলিয়া, অল অফিস স্টাফে মিলিয়া সেটা আমরা মানে একটা বন্ধের মানে আয়োজন করছিলাম আর কি, অফিস মানে একটা স্ট্রাইক করার আয়োজন করছিলাম। তো এই আয়োজন করা হয়েছে মানে সবাই মিলিয়ে এসে দিয়া।
মানে এই সাই কম্পিউটার সংস্থা কি তোমাদের বেতন দেয় না?
বেতন মানে দেয় ঠিক আছে, মানে একটু লেট হয় আর কি, কোনো কোনো মাসে।
মানে প্রত্যেক মাসে দেরি করে?
প্রতি মাসে লেট হয়, কোনো কোনো মাসে
মানে ফিক্সড কোনো তারিখে দেয় না?
ফিক্সড কোনো তারিখে বেতন হয় না।
এখন বেতন কি সঠিকভাবে দেয়?
সঠিক বেতন সবাই সঠিক পায়।
মানে তোমরা কয় ঘন্টা ডিউটি করো?
আমরা 8 ঘন্টা ডিউটি করি।
তা 8 ঘন্টার পয়সা ঠিক মতো দেয়নি?
ও, ঠিক মতো বেতন দেয় ঠিক আছে, কিন্তু ইয়ে হয় আর কি, মানে সঠিক মানে আমার মাসে 10 তারিখ বেতন দেওয়ার কথা, হয়তো 13 তারিখ, 14 তারিখ, কোনো সময় মাসে 17, 18, 20 তারিখ হয়ে যায়। আচ্ছা, তারা যদি কোনো কমপ্লেন বা অসুবিধা থাকে, তে তো আমরা কইতো যেন এই মাসে একটু লেট হইব, পরে বা দুই
প্রত্যেক মাসেই দেরি করে?
হয়, এরকম হয়।
তো এই বিষয়টা কি অফিসাররা জানাইছেন বা সাই কম্পিউটার সংস্থা
সবরে জানানি হইছে, এই জানানি লইয়া সবরে লইয়া এসে তো আমরা এই গেছে মাসের আমরা মানে 17 তারিখ, 18 তারিখ আমরা মানে অফিস লক করছিলাম।
তারপরেও কোনো ধরনের হেলদোল নাই?
অফিস হেলদোল তো নাই, সব কম্পিউটার আইছে, সব সাংবাদিকও আইছে।
তো আপনারা ইয়ে কি মানে
উচ্চ বাচ্চ কথা কইছে না কেউ।
না, তো আপনাদের এখন মূল বিষয়টা এই যে
আমার মূল বিষয় এটাই যে আমরা সবাই মিলিয়ে এসে দিয়া মানে এই কাজটা করিয়া আমরা চারজন মানুষ সাসপেন্ডেড, একজন মানুষ বিক্রম দাস, রাজীব সিনহা আর বিক্রম দাস, রাজীব রমেন দাস।
মানে এরকম আপনারা মানে আপনারা এরকম প্রতিবাদ করছেন দেখে আপনারা সাসপেন্ড করছেন?
আমরার নামে মানে কমপ্লেন আর সাসপেনশনে আছি আর কি আমরা।
তো আপনারা
সাসপেন্ড যারা যারা আছে তারার নাম হইল বিক্রম দাস, রাজীব সিনহা, পিনাক মালাকার, রমেন দাস।
কতদিন হয়েছে সাসপেন্ড আপনারা?
আজকে আমরা সাসপেনশন গেছে 17 তারিখ থেকে সাসপেনশনে আছি।
ঠিক আছে।
Welcome to Tumble Dry. বিশ্বমানের লন্ড্রি ও ড্রাই ক্লিনিং এখন আমাদের আগরতলায়। আমাদের অনলাইন অ্যাপের মাধ্যমে অথবা কল সেন্টারে ফোন করে আপনি কাপড় সংগ্রহ করার জন্য পছন্দ মতো সময় নির্ধারণ করতে পারেন।
তারপর আমাদের রানার কর্মী আপনাদের বাড়ি থেকে অতিমারির সব রকম বিধিনিষেধ মেনে এবং সম্পূর্ণ হাইজেনিকভাবে আপনার সার্ভিসের চাহিদা অনুযায়ী কেজিতে অথবা পিসে কাপড় সংগ্রহ করবে। কাপড় লন্ড্রিতে পৌঁছে যাওয়ার পর আমাদের সুদক্ষ কর্মী দ্বারা পর্যায়ক্রমে কাপড় চেকিং, স্পট ক্লিনিং, তারপর উন্নত মানের স্বয়ংক্রিয় মেশিন দ্বারা অত্যন্ত যত্নের সহিত কাপড় ধোয়া হয়। তারপর ইস্ত্রি করে আকর্ষণীয় প্যাকেটিং করে আপনার বাড়িতে পৌঁছে দেওয়া হয়। বাড়ি থেকে পিক আপ, ডেলিভারি সম্পূর্ণ বিনামূল্যে। সব ধরনের অনলাইন এবং ডিজিটাল পেমেন্ট আমরা গ্রহণ করি। বর্তমানে করোনা পরিস্থিতিতে অত্যাধুনিক মেশিন ও স্বীকৃত কেমিক্যালস দ্বারা আমরা স্যানিটাইজেশনেরও কাজ শুরু করে দিয়েছি। আমাদের ঠিকানা নিয়ার শঙ্কর চৌমুহনী, রামনগর 4, before first crossing, opposite to Ravishankar Vidya Mandir, Agartala, West Tripura. Mobile 84150937।